হে ফ্রেন্ডস, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। তো এখন আমরা আছি মেট্রোতে। দেখো আমরা কিন্তু মেট্রো করেই যাচ্ছি, আমরা যেহেতু দমদমে থাকি তো মেট্রো করে যেতে সুবিধা হবে। তো আমাদের একটা এখন ভুল হয়ে গেছে যে আমরা এখন নেমেছি এসপ্ল্যানেড। তো এখানে কিন্তু নামাটা আমাদের একদমই ভুল হয়েছে, আমরা কিন্তু পরের স্টেশনটাতে নামতে পারতাম, তাহলে ভিক্টোরিয়া আমাদের কাছাকাছি হতো। তো দেখো আমাদের কিন্তু এখানে নেমে তারপরে কিন্তু আমাদেরকে বাস ধরে তারপরে আবার যেতে হচ্ছে। তো আমরা আর মেট্রো করে যাইনি, তো এখান থেকে ডাইরেক্ট বাস করেই আমরা গেছি। আর বাস স্ট্যান্ড থেকে কিন্তু ভিক্টোরিয়া অনেকটাই হেঁটে যেতে হয়, খুবই কষ্টকর ব্যাপার, আর হাঁটতে তো খুবই কষ্ট হয়। আমি কলকাতাতে আছি প্রায় 8-9 বছর হচ্ছে, তো এখনও পর্যন্ত আমি কিন্তু ভিক্টোরিয়াতে যাইনি। তো ভিক্টোরিয়া আশেপাশে ঘুরে এসেছি, কিন্তু ভিক্টোরিয়া যাওয়া হয়নি। তো আজকে একটু সময় করে যাচ্ছি, কিন্তু আজকে এমন একটা সময় যাচ্ছি যে আজকে হচ্ছে সোমবার, আজকে পুরো ভিক্টোরিয়ার ভেতরে বন্ধ থাকবে, বাইরে খোলা থাকবে। তো যাই হোক, তো আজকে আমরা যাচ্ছি। আর দেখো এখন কিন্তু আমার ননদ ওখান থেকে কিছু ফুটি কিনছে, যেহেতু হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে তার জন্য। ভিক্টোরিয়াতে আমরা তিনজনেই প্রথমে যাচ্ছি, আর আমার ননদ আগে গেছে। তো দেখো এখন পাপাকে মাজার বোতলটা দেওয়া হয়েছে, ও খুব মজা পাচ্ছে। আর ও মাজা খেতে খুব পছন্দ করে, ফুটি খেতে, বাচ্চারা মনে হয় এসবই খেতে খুবই পছন্দ করে। আর দেখো এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা তার জন্য এই দোকানটাতে বসে আছি, আমরা যেতে পারছি না ভেতরে। তো আমরা কোথাও ঘুরতে গেলে তো বৃষ্টি তো হবেই, এটা তো মাস্ট হতেই হবে। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তার জন্য কিন্তু আমরা বেরিয়ে এসেছি। এবার আমরা যাব ভিক্টোরিয়াতে। তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো টিকিট কাটার সময় কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে ভেতর বন্ধ থাকবে। তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো দেখো আমরা যেহেতু এখানে চলে এসেছি, তো আমাদের তো যেতেই হবে। অনেকটা দূরে যেহেতু এসেছি, তো আমরা তো এখানে না এসে আমরা আর কোথাও যেতে পারবো না। তাছাড়া দেখো ভিক্টোরিয়ার বাইরের পরিবেশটা খুবই সুন্দর, বাইরেটা কাটিয়ে দিলেও কোনো অসুবিধা হয় না, ভেতরে ঢোকা লাগবে না। কিন্তু ভিতরে অনেক কিছু দেখার আছে, সেটা আমাদেরকে দেখা হলো না। আর আমাদের ভাগ্যটা খারাপ থাকলে আর কি যা হয়, আগে যদি মনে থাকতো তাহলে আমরা আর এখানে আসতাম না, আমরা আজকে অন্য কোথাও যেতাম। তো যাই হোক, তো এখন যেহেতু আমরা চলে এসেছি, এখন আমাদের তো এখানে ঘুরতেই হবে। আর দেখো পাপা কিন্তু এখানে এসে খেলা করছে, তো আমরা এখানে এসে বসে পড়েছি। আর এখানে এসে পাপা খেলা করছে, এখানে মনে হচ্ছে খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে সারাটা দিন থেকে যায়, তো এতটাই সুন্দর লাগছিল এখানে চারিপাশটা দেখতে। তো পাপাকে নিয়ে মাঝে মাঝে একটু বাইরে আসলে পাপার খুব ভালোই লাগে। ও যেহেতু ঘরের মধ্যে থাকে সারাক্ষণ, তো বাইরে আসলে ওর কিন্তু খুবই মজা হয়, তার জন্যই ওকে নিয়ে একটু মাঝে মাঝে বেড়াতে আসি। তো আমারও একটু বেড়াতে ভালো লাগে, ওকে নিয়ে একটু কোথাও গেলে আমার খুব ভালোই লাগে। তো তার জন্যই আমরা এখানে চলে এসেছি। জায়গাটা খুবই সুন্দর, পাপা তো খুবই মজা করছে, ওর খুব ভালো লাগছে, দেখলেই বোঝা যাচ্ছে ও খুব মজা করছিল। আর দেখো এখন কিন্তু আমার পাপা ঘুমিয়ে পড়েছে ওর পাপার কোলে, তাই ওর পাপা নিয়ে ওকে ঘুরছে।
আর এখন হচ্ছে আমরা এবার চলে যাব, আমরা আর এখানে থাকবো না, অনেকটা বেলা হয়ে গেছে, আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। এখানে তো মনে হচ্ছে সারাটা দিনই থেকে যাই, কোনো ব্যাপার হবে না। আর আমরা এখানে সারা দিনই আছি। তো দেখো আমাদের তো বাড়ি ফিরতেই হবে, আর আমাদের বাড়িটা অনেকটাই দূর, দমদম। দমদম থেকে আমরা কিন্তু ভিক্টোরিয়া এসেছি, তার মানে তো অনেকটাই দূর। তো দেখো পেছনটাও খুব সুন্দর, মানে চারিপাশটাই খুবই সুন্দর। আর দেখো সূর্য কিন্তু অস্ত চলে যাচ্ছে, মানে সূর্য ডুবে যাচ্ছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো আমাদের তো তার আগেই বাড়ি ফিরতে হবে। তো পাপাকে নিয়ে সে সকালে বেরিয়েছি, পাপাকে কিন্তু সে সকালে খাইয়ে নিয়ে এসেছি, আর কিন্তু খাওয়ানো হয়নি, আর ব্রেস্ট ফিডিং করিয়েছি। তো গিয়ে পাপাকে খাওয়াতে হবে, তো তার জন্য একটু টেনশান হচ্ছে। আর আমি এসে দেখি এই লোকটা এখানে কিন্তু কত সুন্দর ভোলে বাবার কে আঁকছে, কত সুন্দর করে, আমরা এরকম আঁকতেই পারবো না। আমরা এখন আছি শিয়ালদা, তো এখান থেকে আমরা কিন্তু যাব দমদম স্টেশন। তো এখন দেখো নিপা কিন্তু ফোনেই টিকিট কেটে নিচ্ছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই আমরা ট্রেন ধরে আমরা যাচ্ছি দমদমে, দমদম থেকে তারপরে আমরা যাব নাগের বাজার।
যাওয়ার সময়ও কিছু বলেনি, আসার সময় এতক্ষণ এসেছে তাও কিছু বলেনি। তো এখন কিন্তু বাবা খুবই ঘ্যান ঘ্যান করছে। তো দেখো ট্রেনে কিন্তু অতটা ভিড় নেই, তবুও পাপার খুবই ঘ্যান ঘ্যান করছে। আর দেখো পাশে যে মহিলাটা বসে আছে উনি কিছু খাচ্ছেন, তো পাপা দেখো কেমন করে দেখছে, খাবারের দিকে তাকিয়ে আছে। পাপাকে দেখে আমার খুবই খারাপ লাগছে, কখন মনে হচ্ছে একটু নামবো, আর ভালো লাগছে না। পাপাকে বাড়িতে গিয়েই খাওয়াতে হবে, পাপার খিদে পেয়েছে তাই হয়তো অমন করে দেখছে। এরকম অবস্থায় যেন মনে হয় রাস্তা ফোরাতেই চাই না।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।